আজকে অফিসে লাস্ট দিন, তাই গরুহাটে আসলাম।
রেজিস্ট্রি অফিসের পাশে যতগুলো গরু বিক্রি হবে, এই ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছে, সেই গরুগুলো মূল কাউন্টারে নিয়ে আসবেন। রেজিস্ট্রি অফিসের পাশে যতগুলো গরু বিক্রি হবে মূল কাউন্টারে গরুগুলো নিয়ে আসবেন। ভলান্টিয়ারদের তৎপর থাকার জন্য অনুরোধ করছি। আর ব্যাপারীদের বলছি, আপনারা টাকার লেনদেন কাউন্টারের সামনে করবেন, আর না হয় আপনাদের টাকা চাইলে তো আপনাদেরকে বহন করতে হবে। আপনাদের টাকার নিশ্চয়তা আমরা দিব, আপনারা টাকা লেনদেন করবেন কাউন্টারের সামনে। যদি আপনারা নিজেরা লেনদেন করেন, আপনাদের টাকার নিরাপত্তা আপনারাই বহন করবেন।
ভালো সাইজের গরু ইনশাল্লাহ। আশা করি কালকে জমে উঠবে গরুর হাট।
হোক হোক।
এখানে গরুর ডাক্তার, গরু অসুস্থ হলে ডাক্তারও আছে। আজকে লাইভে অনেকজন যুক্ত হয়েছে, thank you সবাইকে। ঢাকার ভিতরে 2-3টা হাট বন্ধ থাকার কারণে তেজগাঁ রেজিস্ট্রি অফিসে অনেক গরু। রেজিস্ট্রি অফিসের সামনে যে পলিটেকনিক্যাল মাঠ আছে সেখানে অনেক গরু। আফতাবনগর মাঠ বন্ধ আছে, আরো 2-3টা হাট বন্ধ। এখানে ক্যাশ মেশিনের ব্যবস্থা রাখছে IFIC bank. একটা গরু দামাদামি হচ্ছে 1,80,000।
পশু বিক্রি শুরু হয়েছে। 3 তারিখ থেকে পশু বিক্রি হওয়ার পরপরই আমরা এখানে একটি ব্যাপক সাড়া পেয়েছি। আপনারা গতকালকে আমাদের ব্যাপক গরু বিক্রি হয়েছে এবং প্রচুর গরু আমাদের হাটে আসতেছে, গরুর কোনো অভাব নেই। এই সারা ঢাকা শহরে চাহিদা পূরণ করার মতো গরু আমাদের এই হাটে আছে। আমাদের এখানে ছাগলেরও ব্যবস্থা আছে। এ হচ্ছে আমাদের সার্বিক পরিস্থিতি। এবং ঢাকার মিডল পয়েন্ট হয়, আপনি দেখবেন যে কোনো কাদা নেই, কোনো ময়লা নেই, এবং পরিবার নিয়ে একটি হাটে এসে আনন্দ মস্তিষ্ক নিয়ে গরু কিনে বাড়ি ফেরার মতো পরিবেশ এই হাটে আমরা বিরাজমান করতে পেরেছি বলে আমি আশা করি।
ক্রেতার সংখ্যা বাড়বে বা ক্রেতার সংখ্যা এখন বর্তমান কি অবস্থা বা ক্রেতা কখন বাড়তে পারে?
গতকাল আপনারা জানেন যে আমি আগে বলেছি যে বিকালের পর থেকে আমাদের প্রচুর ক্রেতা ছিল এবং মাঝরাত পর্যন্ত আমাদের ক্রেতা ছিল। এবং এটা যেহেতু ঢাকা শহর, ঢাকা শহরে হয় কি যে গরুটা রাখার একটা ঝামেলা থাকে। আর আজকে মোটামুটি ছুটি হয়ে যাবে, আর ছুটি হওয়ার পর পরই ক্রেতার একটা ইয়ে, আজকে দুপুরের পর থেকে ক্রেতার একটা ব্যাপক সমাগম সৃষ্টি হবে, যেটা কালকে আমরা বিকালের পরে এবং সন্ধ্যার পরে এবং সারাতে আমরা দেখেছি ব্যাপক গরু বিক্রি হয়েছে। এই জন্য আমরা আশা করি আজকে দুপুরের পর থেকে আমাদের মূল বিক্রয় শুরু হবে। আমরাও প্রস্তুত, ক্রেতা বিক্রেতা সকলের জন্য আমরাও প্রস্তুতি নিয়েছি এবং সকলের নিরাপত্তা নিশ্চিত রেখে আমাদের হাটের একটা সুন্দর ব্যবস্থাপনা রেখে আমরা যেন এবার পশু হাটটি শেষ করতে পারি।
হাটের ইজারাদার যে ইজারা নিছে তার মুখেই শুনলেন যে ক্রেতা শূন্য, অথবা আজকে বিকাল থেকে শুরু হবে।
2 নম্বর গেটের ভলেন্টিয়ারদের, 2 নম্বর গেটের ভলেন্টিয়ার, 2 নম্বর গেটের ভলেন্টিয়ার ওখানে খুঁজে পাওয়া যাচ্ছে না। 2 নম্বর গেটের ভলেন্টিয়ারদেরকে, 2 নম্বর গেটের ভলেন্টিয়ারদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
19 লাখ টাকার গরুটাও বিক্রি হয় না এখনো। 19 লাখ টাকা দাম চাওয়া হচ্ছে। এই গরুটার দাম চাওয়া হচ্ছে 19 লাখ।
বিশাল বিশাল গরু তেজগাঁও এই গরু হাটে। বৃষ্টি না হইলে গরুর বেচা কিনা ভালো হবে।
আপনারা বলুন এই গরুটার দাম কত হতে পারে? তো আপনারা এই গরুর দাম কত ধরছেন? তাহলে বুঝতে পারছেন যে ইয়ামাহা R15 এর দাম যদি 4.5 লক্ষ টাকা হয়, তাহলে এই R15
ভলান্টিয়ারদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। ইলেকট্রিশিয়ানের ইলেকট্রিক রুমের সামনে তিনটা গরু রাখা হয়েছে, এই গরুগুলো সরাই ফেলুন, এই গরুগুলো সরাই ফেলুন।
6 লাখ টাকা।
ইলেকট্রিক রুমের সামনে তিনটা গরু রাখা হয়েছে, ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, এই তিনটা গরু সরাই ফেলুন।
R15 6 lakh টাকা। আজকে তেজগাঁও আমার অফিসের লাস্ট দিন, ইনশাল্লাহ কালকে টঙ্গীর হাটে ভিডিও করব। তো সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে মতন বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই।